কেউ পান মাসে ৮,০০০ টাকা, কেউ পান মাসে ১৮,০০০ টাকা। কিন্তু গত কয়েক মাস রাজ্যের জুনিয়র গবেষকরা ফেলোশিপের সেই টাকা নিয়মিত পাচ্ছেন না বলে অভিযোগ ওঠে। ফলে সমস্যার মুখে রাজ্যের জুনিয়র গবেষকরা। ফেলোশিপ বন্ধ হয়ে গেলে বা অনিয়মিত হয়ে পড়লে রাজ্যে উচ্চশিক্ষায় এর প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা শিক্ষক মহলের।
এমফিল বা পিএইচডি করার জন্য ফেলোশিপ বা বৃত্তি দেওয়া হয়। কেন্দ্র ও রাজ্য দু তরফেই একাধিক ফেলোশিপ রয়েছে, যা গবেষক পড়ুয়াদের গবেষণাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেওয়া হয়। ইতিমধ্যেই কেন্দ্রের দেওয়া বেশ কিছু ফেলোশিপ বন্ধ হয়ে গিয়েছে, বিশেষ করে নন নেট ফেলোশিপগুলি। তাই গবেষক পড়ুয়াদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজ্য সরকারের দেওয়া ফেলোশিপ। ভারতবর্ষের প্রায় সমস্ত রাজ্যেই স্টেট ফান্ডেড ফেলোশিপ দেওয়া হয় গবেষকদের, আর এই ফেলোশিপ পান জেআরএফ অর্থাৎ জুনিয়র গবেষকরা। জুনিয়র গবেষকদের তাদের দক্ষতা যাচাই করে রাজ্য সরকারের পক্ষ থেকে ফেলোশিপ দেওয়া হয়। পশ্চিমবঙ্গের গবেষক পড়ুয়ারা দু ধরনের ফেলোশিপ পান, State Fellowship এবং স্বামী বিবেকানন্দ ফেলোশিপ। স্টেট ফেলোশিপে গবেষক পড়ুয়ারা পান মাসিক 18,000 টাকা, আর স্বামী বিবেকানন্দ ফেলোশিপে মাসিক 8,000 টাকা পান। এই ফেলোশিপের টাকা ক্রমশ অনিয়মিত হয়ে পড়েছে। মাসের পর মাস পেরিয়ে যাচ্ছে, কিন্তু টাকা পাচ্ছেন না গবেষকরা। এতে একাধিক গবেষণা বাধার মুখে পড়েছে বলে মত শিক্ষক মহলের একাংশের।
গবেষক যদি না থাকে তাহলে কিন্তু রিসার্চটাই হবে না এবং রিসার্চের যে জেনারেল স্ট্রাকচার সেটা ভেঙে পড়বে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে গবেষকদের যে ফেলোশিপগুলো সেগুলো প্রচণ্ড অনিয়মিত এবং বহু ক্ষেত্রে তারা পাচ্ছে না। যেমন এখানে State Fellowship একটা আছে, একটা স্বামী বিবেকানন্দ ফেলোশিপ আছে রিসার্চের জন্য। এই ফেলোশিপগুলো আসছেই না, গবেষকরা পাচ্ছেন এবং গবেষকরা স্বাভাবিকভাবে তাদের এই ফেলোশিপের উপর তাদের অনেকটা ডিপেন্ডেন্ট থাকেন। তার ফলে তারা প্রচণ্ড সমস্যায় পড়ছেন এবং আদৌ গবেষণা চালিয়ে যেতে পারবেন কিনা এরকম অনেকের ক্ষেত্রে এরকম অবস্থা দেখা দিচ্ছে।
ফেলোশিপের টাকা নিয়মিত না পাওয়া, এতে প্রত্যন্ত গ্রাম থেকে আসা ফার্স্ট লার্নারদের উচ্চশিক্ষায় এগিয়ে আসার ক্ষেত্রে খুব বড় বাধার মুখে পড়তে হবে বলে মত শিক্ষক মহলের।
আমি আমার সামনেই আমি দেখেছি আমার ছাত্র 5.5 মাস তারা ফেলোশিপ, 6 মাস প্রায় হলো তাদের ফেলোশিপ নেই। এই অবস্থায় তারা যে হস্টেলে ছিল, হস্টেলে বোর্ডার হিসেবে তার যে খাওয়ার জন্য টাকা দিতে হয় দিতে পারেনি। এবং আপনি খেয়াল করে দেখবেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়েও এইরকম মেস বন্ধ করে দিতে হচ্ছে অনেক জায়গায়। কেন না ছাত্রছাত্রীরা যে স্কলারশিপের ভিত্তিতে খাওয়া দাওয়া করে, তার যে দৈনন্দিন কাজ চলে, সেটা সে বেয়ার করতে পারছে না বলে মেসিং বন্ধ থেকে যাচ্ছে। সব ছেলেমেয়েরা যখনই এই ধরনের ফেলোশিপগুলো বন্ধ হতে থাকবে, তারা এই ধরনের যারা আন্ডার প্রিভিলেজ ছেলে মেয়ে, যারা উচ্চশিক্ষায় এসে এক ধরনের ভবিষ্যতের কথা ভাবছিল, তাদের একটা আপলিফটমেন্ট হতো, তারা আস্তে আস্তে সরে যাবেন। তারা পরিবর্তে যেটা বেছে নেবেন যে ঠিক আছে, আমার মাস্টার্স হয়েছে, আমি নেট কোয়ালিফাইড করেছি, আমি সেট কোয়ালিফাইড করেছি, আমি যাই পাই, আমি শেষ পর্যন্ত আর এই নেটটাকে অ্যাভেল করে আমি আর পিএইচডির জন্য মুভ করব না, আমি একটা ছোটোখাটো কিছু চাকরি দেখি, আমি কিছু স্কিল শিখে নিই, তার ভিত্তিতে কিছু একটা সংস্থানের চেষ্টা করি।
বিশ্ববিদ্যালয়ের মানোন্নয়নের ক্ষেত্রে গবেষণা খুব জরুরি। ফেলোশিপ না পাওয়া, বন্ধ হয়ে যাওয়া বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ মানোন্নয়নের ক্ষেত্রে আঘাত আনবে বলে আশঙ্কা করছেন শিক্ষক মহলের অনেকেই।
এই ফেলোশিপটাই যদি আস্তে আস্তে অনিয়মিত হয়ে যায় তাহলে গবেষণার অবস্থা খুব খারাপ হবে। এমনিতেই যে কোনো বিশ্ববিদ্যালয়ের মান, তার ব্র্যান্ডিং নির্ভর করে গবেষণার উপরে। সেখানে দাঁড়িয়ে রাজ্যের সিংহভাগ ইনস্টিটিউটে কোথাও ইনস্টিটিউশনাল স্কলারশিপ নেই, ফেলোশিপ নেই। এই অবস্থায় দাঁড়িয়ে যতটুকু ছিল টিম টিম করে বাতির মতো জ্বলছিল, সেটাও যদি রাজ্য সরকারের কি বলবো ব্যর্থতায়, অপরিকল্পনার পরিণামে সেটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে গবেষণার মান আস্তে আস্তে তলানিতে ঠেকবে, গবেষণা বন্ধ হবে। আর গবেষণা বন্ধ হওয়া মানে ইউনিভার্সিটি বা ইনস্টিটিউটের ব্র্যান্ডিং কমবে, সেটা যদি কমে ভালো ছেলে মেয়ের আশা কমবে এবং আসলে শেষমেশ ভারতবর্ষে ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল মানচিত্রে একটা প্রতিষ্ঠানের যে ভাবমূর্তি সেটাও হচ্ছে যে নষ্ট হতে থাকবে।
এমন অনেক গবেষক আছেন যারা বছরখানিক ধরে রাজ্য সরকারের দেওয়া ফেলোশিপের টাকা পাচ্ছেন না বলে অভিযোগ। কিছুটা বাধ্য হয়ে কোনো কোনো গবেষক গবেষণা ছেড়ে অন্য চাকরির খোঁজ করছেন। ইতিমধ্যে রাজ্যের উচ্চশিক্ষা দফতরের কাছে ফেলোশিপের টাকা দেওয়ার আবেদন জানিয়েছেন, কিন্তু কোনো উত্তর মেলেনি বলে জানিয়েছেন গবেষকদের একাংশ। ক্যামেরায় প্রসেনজিৎ সাহার সঙ্গে নাজিয়া রহমানের রিপোর্ট, RPLUS news, Kolkata.